আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভাইয়ারা, কী অবস্থা আপনাদের? চলে আসলাম বৃষ্টিমুখর দিনে jessore-এর সেরা কালাভুনা ট্রাই করতে। জি হ্যাঁ, jessore-এর কালাভুনাটা jessore-বাসী সবাই একবার না একবার হলেও ট্রাই করছেন। তো আজকে বৃষ্টি, টানা তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির মধ্যে হঠাৎ এহসান ভাই অফিসে এসে বললো চলো খাইতে হবে, ক্ষুধা লাগছে। তো আমরা চলে আসলাম। তো যতই ঝড় বৃষ্টি রোদ হোক না কেন এই হোটেলে সবসময় ভিড় থাকবেই। জি হ্যাঁ, ঠিকই ধরছেন, আমরা আসছি jessore-এর নাজমা হোটেলে। তো নাজমা হোটেলে আসার পরে এই যে নাজমা হোটেলে কিন্তু এই যে মাছ ভাজিটা পাওয়া যায়, যদিও আমরা এটা খাই নাই, দিয়ে গেছে। আর সাথে আমরা অর্ডার দিছি কোয়ার্টার করে কালাভুনা, তিন পিস কালাভুনা। দেখেন চেহারাটা, দেখেন চেহারাটা দেখলেই ক্ষুধা লেগে যাচ্ছে, এত সুন্দর চেহারা, মানে রিয়েল কালাভুনা যেটাকে বলে। এবং টেস্টও মাশাআল্লাহ খুবই ভালো। আমি একটা আমার পছন্দের পিস পাইছি, একটু হালকা লেয়ার চর্বি মাংস, মানে আমার আসলে সলিড খাইতে ভালো লাগে না, একটু হাড্ডি একটু চর্বি থাকবে ওটাই বেশি ভালো লাগে। তো বিসমিল্লাহ, আহ টেস্টটা জাস্ট মুখে দেওয়ার সাথে সাথে ফ্লেভারটা যেভাবে বাড়ি মারে। তো নাজমা হোটেলে আপনারা কারা কারা ট্রাই করছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। নাজমা হোটেলে এক কোয়ার্টার গোস্তর দাম নাই তিন পিস, তিন পিসের দাম নেই দেড়শো টাকা, আর হাফের দাম নাই তিনশো, আর ফুল মনে হয় পাঁচশো টাকা maybe, I am not sure. যাই হোক, তিন পিসের দাম দেড়শো টাকা, তিন পিসই একজন মানুষের জন্য এনাফ। তো ক্ষুধা পেটে ভরপুর একটা খাওয়া দাওয়া হলো। দেখেন আমাদের অবস্থা, এই যে, আর এই যে এহসান ভাই খাচ্ছে, সাথে সালাদের কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ, খুব ভালো একটা খাওয়া দাওয়া হলো। তো নাজমায় কাকে কে কে খেয়েছেন এবং নাজমার খাবার কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।